হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা কাপড় রং করা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ আমার মেয়ের কলেজে প্রজেক্ট দিয়েছে, কাপড়ের রং করতে হবে। এই যে কিভাবে রংটা কাপড়ের করা হবে আপনারা ভিডিওটা ভালোভাবে দেখুন। হাঁড়ি বসানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছে। জল গরম হয়ে গেছে, ওর মধ্যে ফিটকারি গুঁড়ো দিয়ে দিচ্ছে, এই যে হাফ চামচের মতো। দেখুন আজকে রংটা হবে পেঁয়াজের খোসা দিয়ে। এরকম পেঁয়াজের খোসা দিয়ে রং হয়, আপনারা কি জানেন? কোনো এই পেঁয়াজের খোসা দিয়ে খুব সুন্দর রং তৈরি করা যায়। এইগুলো বাজারে আপনারা বাজারের টাইমে তখনই আপনারা এরকম পেঁয়াজ খোলা পেয়ে যাবেন। আপনারা যদি জানেন পেঁয়াজ খোলা দিয়ে রং করা যায় তাহলে আমাকে লিখে আপনারা জানাবেন। এবার পেঁয়াজ খোলা দিয়ে দিচ্ছে হাঁড়িতে, জল ফুটে গেছে। এইভাবে জলটা ফুটে গেলে আপনারা ওই পেঁয়াজ খোলা তারপর জলে দেবেন। দেখুন এইভাবে কাপড়গুলোকে বেঁধে নিয়েছে। এই যে তিনটে কাপড় সাদা সুতো দিয়ে এইভাবে ডিজাইন করে বেঁধে নিতে হবে। এবার ওই মধ্যে কাপড়গুলো দিয়ে দিচ্ছে। এবার পেঁয়াজ খোলা ফুটিয়ে কালারিং বেরিয়ে গেছে, এবার ছেঁকে নিচ্ছে। চল্লিশ মিনিট ফোটাতে হবে। আবার এই জলটা ছেঁকে আবার হাঁড়িতে ঢেলে দিতে হবে। আবার হাঁড়িতে নতুন করে জল দেয়া হচ্ছে। এইগুলো ইটা ফল আপনারা এগুলো বেনে মশলার দোকানেও পেয়ে যাবেন, আর না পেলে আপনারা সার্ফেও আপনারা দিতে পারেন। জলেতে দিয়ে দিচ্ছে মিঠা ফলগুলো। এবার ইটা ফলের মধ্যে এই কাপড়গুলো দিয়ে দেবো। এবার হয়ে গেছে, এবার লাভিয়ে নিচ্ছে এক একে। এবার ঠান্ডা জলে এইটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। ওই তুঁতে ভেজানো জলে এবার পনেরো মিনিটের মধ্যে কাপড়গুলো ভিজিয়ে রাখবো। এই যে এইভাবে আপনারা ভিজিয়ে রাখবেন, পনেরো মিনিট রেখে দেবেন। এবার দেখুন এবার এগুলো হয়ে গেছে। এবার খুলে আপনাদের করে দেখাচ্ছি কেমন হয়েছে। খুলে আপনাদের করে দেখাচ্ছি। দেখুন এবার হয়েছে ছাপাটা। পেঁয়াজের খোলা দিয়ে এত সুন্দর তৈরি করা যায়। দেখুন বন্ধুরা, এরমভাবে আপনারা এরকম সাদা থান দিয়ে তৈরি করে রুমাল তৈরি করতে পারেন, এরকম খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, আমার মেয়ে colleger প্রজেক্ট তৈরি করা হয়ে গেছে। চারটে আমরা এরকম করেছিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। কেমন হয়েছে আপনারা বলবেন লিখে আর শেয়ার করে দেবেন। আর আপনারা বাড়িতে।